গাড়িতে গ্যাস ভরতে গিয়ে দোকানে ভয়াবহ আগুন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের পল্লীশ্রী এলাকায়। জানা গেছে, এই এলাকায় গাড়িতে গ্যাস ভরার দোকান আছে। হঠাৎ করে এই দিন গাড়িতে গ্যাস ভরতে গিয়ে আগুন লেগে যায়। তা দেখে পাশাপাশি মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনাস্থলে ফায়ার ব্রিগেড পৌঁছে প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। সেই সঙ্গে উদ্ধার করা হয় 17টি গ্যাস সিলিন্ডার। প্রাথমিক অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলেই এই বিপত্তি। স্থানীয় মানুষের বক্তব্য, যদি সিলিন্ডারগুলিতে আগুন ধরে যেত তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। অল্পের জন্য তা থেকে মানুষজন রক্ষা পেয়েছে।
তাড়াতাড়ি কুইক যাও, চলে যাও।
বলছি জ্ঞান নামিয়েছেন? জ্ঞান নামিয়ে চলো।
দেখলেন এখানে একটু নামালো, কি দেখলেন দিদি?
আমি তখন রান্না করছি, আমার রেস্টুরেন্ট এটা, আমি রান্না করছি তখন দিয়ে দেখছি যে যে গ্যাস ভরতে এসেছিলো ওর গাড়িতে আগুন লেগে গেছে পেছন দিকটায়। দিয়ে ও ওটা সমেতই ছুটে চলে গেছে, আর তখন এখানে আগুন জ্বলছে। দিয়ে আমি দেখে তাড়াতাড়ি গ্যাসগুলো সব বন্ধ করে দিয়ে, আমার মেন অফ করে দিয়ে, দিয়ে পাশে কাকুরা অনেক, আমার কাছে 3টে সিলিন্ডার ছিল, তাড়াতাড়ি কাকুরা গিয়ে সব সিলিন্ডারগুলো নিয়ে চলে এসেছিলো আমার সাথে। দিয়ে আবার শাটার অফ করে আমি চলে এসেছি বাইরে।
দিদি, এটা কিসের দোকান?
ভয়েতে।
এটা কিসের দোকান যেটা আগুন লেগেছে?
কোনটা? ওটা তো
যেটা আগুন লেগেছে সেটা কিসের দোকান?
কিসের দোকান এটা?
এখানে গাড়িতে গ্যাস ভরা হয়।
মানে মারুতি ভ্যান, মারুতি ভ্যানে?
হ্যাঁ।
মানে কেউ ছিল? আপনি কিছু দেখেছিলেন যখন কেউ আগুন ধরে?
যখন আগুনটা লেগেছিল তখন কেউ ছিল?
কেউ ছিল?
না, তখন কেউ ছিল না।
আপনি কি কতটা আতঙ্কিতে আছেন? আপনার চোখ মুখ দেখে মনে হচ্ছে কতটা আতঙ্কে আছেন।
আমি ভীষণ ভয় পেয়ে গেছি। আমি তখন একা ছিলাম, রান্না করছি। দিয়ে আমি তাড়াতাড়ি
কোনটা বাড়ি আপনার? কোনটা বাড়ি দিদি আপনার?
বাড়ি না, আমার রেস্টুরেন্ট, আমি ভেতরে রান্না করছিলাম।
রেস্টুরেন্ট।
হ্যাঁ।
কি নাম দিদি আপনার?
মোনালিসা সেন।
এটা কোন জায়গা?
এটা পল্লীশ্রী।
ফোন কর।
আমি এখানে গাড়ি বাগাতে এসেছিলাম। গাড়ি বাগাতে এসে দেখছি এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে, গ্যাস সিলিন্ডার গ্যাস হচ্ছিলো গাড়িতে, কোন গাড়িটা সেটা জানি না। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, এখান থেকে ফোন করলো, ফোন করার পরে এসে আগুন নেভানো হলো।
এখানে
গ্যাস ভরতে ভরতে কি করে আগুন লাগলো?
সেটা আমি জানি না। এখানে এসে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে,
মানে গ্যাস বলতে মানে কি গাড়িতে গ্যাস ভরছিল দাদা?
সেটা জানি না। এবার যে বলছে এখানে আশেপাশের লোক সব, আমি গাড়ি বাগাতে এসেছিলাম এখানে, ওখানে মোটর সাইকেল গ্যারেজ আছে।
হ্যাঁ।
এসে তারপরে একটা মেয়ে দাউ দাউ করে চিল্লাতে লেগেছে, কী ব্যাপার, দিয়ে দেখছি এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন জ্বলাবার পরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়। ফোন করার পরে আসার পরে ফায়ার ব্রিগেডের লোক সহযোগিতা করে অনেক আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
কি নাম দাদা আপনার?
আমার নাম আসাদুল মণ্ডল, চাঁদুয়া।
কোথায় বাড়ি দাদা?
গ্যাস সিলিন্ডার গাড়িতে গ্যাস ভরা হয়, গাড়িতে গ্যাস ভরা হয়, ছোটো ছোটো যে 5 কিলোর ওভেন আছে ওতে ভরা হয়। হ্যাঁ, আর এখন টোটালটাই বিয়ে হয়নি এখনও। হ্যাঁ হ্যাঁ, রান্না করা গ্যাস, রান্না করা গ্যাস থেকে, রান্না করা গ্যাস থেকে সব নিয়ে ভরে রেখেছিলো।
কি যেগুলো রান্না করা গ্যাস, সেই রান্না করা গ্যাস
এবং গাড়িতে গ্যাস ভরে দেয় এবং কোনো রকমভাবে আগুন লেগে গেছে আজকে হঠাৎ করে। তাই জন্য এতটা করেছে অনেক দিন ধরে, বছর 2-3 ধরে হচ্ছে।
কতদিন ধরে এই ব্যবসা চলে এখানে? কেমন আগুনটা লেগেছিল?
ভালো রকম আগুন চাল মানে আগুন তারের কাছ পর্যন্ত আগুন উঠে গেছিলো।
আর তারপরে কি গাড়িতে গ্যাস ভরছিল?
হ্যাঁ, গাড়িতে আর গ্যাস ভরতে ভরতে হয়েছিল ওটা, মারুতি গাড়িতে গ্যাস ভরতে ভরতে, হ্যাঁ গাড়ি পালিয়ে গেছে, সঙ্গে সঙ্গে গাড়ি পালিয়ে গেছে।
আগুন লেগে গ্যাস, তারপর
আপনার কোথায় বাড়ি?
আমার এই দৌলতপুরই বাড়ি, কিন্তু এটা আমাদের পল্লীশ্রীর আগেটা, আমার পল্লীশ্রী থেকে একটু পিছিয়ে বাড়ি আমার। সবই জানতে পারি হয় এখানে, কিন্তু সেভাবে তো বিয়ে হয়নি, সবাই সবভাবে করছে, সাপোর্ট তো আমাদের কিছু নাই এটা।
বিভিন্ন জায়গায় কি এই ব্যবসা চলে?
না, বিভিন্ন জায়গাতেই করে এরা, এইভাবেই করে, সাপোর্ট কিছু করে না কেউ, আমরা কেউই করে না সাপোর্ট এদিকে, এভাবেই হচ্ছে সবটাই জায়গা। এবং জায়গাটা তার নিজস্ব ইয়েতে, পিরলির জায়গায় কেউ ব্যক্তিগতভাবে দিয়ে নাই, যে কোনো ব্যক্তিগতভাবে কেউ দায়ী, যে করেছে সেই দায়ী।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, ফায়ার ব্রিগেড এসছে, পুলিশ এসে জিনিসপত্র দেখছে।
এই দোকানটা কার কি জানতে পেরেছেন?
না না, আমার পুরো নাম জানা যায়নি।
আপনার নাম দাদা?
আমার নাম মনসা মল্লিক।
আমরা কল পেয়ে এসেছি।
এটা কি গ্যাসের ডিলারশিপ এরকম কিছু মনে হচ্ছে?
না, সেরকম বলতে পারবো না, তবে যেটা আইডিয়া করা যাচ্ছে এর থেকে পুরোনো সিলিন্ডার ভরা হতো, 17টা গ্যাস সিলিন্ডার।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, এখানে হু হু করে আগুন জ্বলছে।
একটু লোক নাও।
ওটা এসেই দেখলাম এখানে।
এখানে এটা কিসের দোকান দাদা?
এখন আগুন নিভে গেছে। এটা গ্যাসের মনে হচ্ছে, গ্যাসের দোকান।
এটা কি গ্যাস ভরা হয়?
আমি ঠিক জানি না দাদা।
এই জায়গাটার নাম কি?
এইটা হচ্ছে আপনার পল্লীশ্রী দৌলতপুর পড়ছে এটা।
কি মনে হচ্ছে আপনার দেখে, কি মনে হচ্ছে বড় সড়ো দুর্ঘটনা কি ঘটতে পারতো এত সিলিন্ডার?
হ্যাঁ অবশ্যই, এতগুলো সিলিন্ডার ছিল মানে বড় সড়ো, মানে সব কিছু উড়ে যেত এখান থেকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সেলিমউদ্দিন,
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি আপনার?
আমার দৌলতপুরে বাড়ি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।